Hello বন্ধুরা, আয়েশাজ কুকিং অ্যান্ড স্টিচিংয়ে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির একটা প্রিয় রেসিপি, Katla machher Recipe. তো চলুন রেসিপি শুরু করা যাক। তো আমি এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। তো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালোভাবে আমি মাছের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরেই এগুলো এভাবে ভেজে নেবো, হালকা ব্রাউন করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজা যাবে না, এভাবেই ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে মাছগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন এবার মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে হালকাভাবেই ভেজে মাছগুলো উঠিয়ে নেব। তো বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও একইভাবেই ভেজে নেব। তো কড়াইয়ে মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ আর দু কোয়া রসুন বেটে রেখেছিলাম, তো সেটা এর মধ্যে দিয়ে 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 দিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো। দেওয়ার পরে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। তো দেখুন এভাবেই মশলাটা কিছুক্ষণ কষাতে থাকবো। তো মশলার মধ্যে তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেবো পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। তো আমি এখানে চার চামচ মতো পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সেটাও এর মধ্যে দেওয়ার পরে এটাকে এভাবেই নাড়তে থাকবো যাতে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। তো এভাবেই নাড়তে থাকবো। তো দেখুন কড়াইয়ের মশলার মধ্যে এবার তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটোর অর্ধেকটা কুচি করে রেখেছিলাম, তো সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটো কুচি দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিচ্ছি টমেটোটা কতটা সেদ্ধ হয়েছে। তো টমেটোটা এর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, যাতে টমেটোরও একটা গন্ধ থাকে, সেটা যেন না থাকে। তো এভাবে আরও কিছুক্ষণ আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
তো পোস্তর যে কোনো রান্নাতে বেশি মশলা তো ব্যবহার করা যায় না, তো সেই জন্য আমি এর মধ্যে খুবই কম মশলাই ব্যবহার করেছি যাতে পোস্তর স্বাদ ও টেস্টটা বজায় থাকে। তো এভাবেই মশলাটা আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো পরিমাণ মতো পানি দেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, পানি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে গেছে। তো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। তো মাছগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে কিছুক্ষণ মাছগুলো রান্না করে নেব। তো কম আঁচে আমি মাছটা রান্না করে নিচ্ছি। তো দেখুন এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতা আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। তো এগুলো দেওয়ার পরেও মাছের মধ্যে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কম আঁচে আমি মাছটা রান্না করে নেব। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে খুব কম মশলায় এবং কম সময়ের মধ্যে। তো আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো দেখুন আমি এটা ভাতের সঙ্গে পরিবেশন করছি।